আসসালামু আলাইকুম। যারা ফেসবুক ব্যবহার করে কন্টেন্ট বানান, মানে ক্রিয়েটর, তাদের মধ্যে অনেকেই, বিশেষ করে যারা একদম নতুন আয় শুরু করেছেন, একটা মেসেজ দেখে বেশ মানে চিন্তায় পড়ে যান।
হ্যাঁ, এটা আজকাল খুব কমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। একটা নির্দিষ্ট মেসেজ আসে, ওই যে "Warning: Earn more to get paid, earn more on Gamer Tipping Web and Performance Based Payout to meet the U S D one hundred payout threshold."
ঠিক ঠিক। আর এটা দেখলেই প্রথম যে চিন্তাটা মাথায় আসে সেটা হলো, অ্যাকাউন্টে কোনো সমস্যা হলো না তো? ভাষাটার একটু কেমন যেন মনে হয় ওয়ার্নিং দিচ্ছে।
হুম, মনে হতেই পারে যে কিছু একটা ভুল হয়েছে বা হয়তো কোনো শর্ত পূরণ করা হয়নি। অনেকে তো ভাবেন পেমেন্টটাই আটকে গেল কিনা বা ফেসবুক কোনো ফাইন টুইন দিল কিনা।
হ্যাঁ, এরকম অনেক প্রশ্ন। তো আজকে আমরা ঠিক এই বিষয়টা নিয়েই একটু খোলাখুলি কথা বলবো। এই মেসেজটার আসল মানে কি, কেন আসে, আর এটা নিয়ে চিন্তার কিছু আছে কি না।
অবশ্যই। আর দেখুন, প্রথমেই একটা জিনিস একদম পরিষ্কার করে নেওয়া ভালো। এই মেসেজটা কিন্তু আসলে কোনো সমস্যা বা ভুলের সিগন্যাল না। এটা দেখে একদমই ঘাবড়ানোর কিছু নেই।
ওহ, তাহলে এটা আসলে কি? কোনো নোটিশ টাইপের?
বলতে পারেন একরকম স্টেটাস আপডেট। মানে খুব সহজ ভাষায় যদি বলি, ফেসবুক থেকে টাকা পেতে হলে আপনাকে অন্তত একশো ডলার আয় করতে হবে। তো এই মেসেজটা শুধু এটাই বলছে যে আপনার মোট আয় এখনও ওই একশো ডলারে পৌঁছায়নি।
আচ্ছা, তার মানে এই একশো ডলারের যে লিমিট, এটাই আসল কথা। এই টাকাটা জমা না হওয়া পর্যন্ত পেমেন্টটা আসছে না, এই তো?
একদম তাই। এটাকে ওরা বলে মিনিমাম পে আউট থ্রেশহোল্ড, মানে ন্যূনতম পেমেন্ট পাওয়ার সীমা আর কি।
কিন্তু এই একশো ডলারের নিয়মটা কেন? এর পেছনে কোনো কারণ আছে নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই আছে। এটা মূলত প্রশাসনিক আর আর্থিক সুবিধার জন্য। একবার ভাবুন, যদি ফেসবুককে প্রত্যেক ক্রিয়েটরকে এক ডলার, দুই ডলার, মানে খুব অল্প অল্প করে পেমেন্ট পাঠাতে হতো।
ও হ্যাঁ, তাহলে তো ব্যাপারটা অংশ জটিল হয়ে যেত, বিশেষ করে যদি আন্তর্জাতিক পেমেন্ট হয়।
ঠিক তাই। প্রতিটা ছোট পেমেন্টের জন্য একটা প্রসেসিং খরচ আছে, সময় লাগে, ফেসবুকের দিক থেকেও ঝামেলা, আবার যিনি পেমেন্ট পাচ্ছেন তারও হয়তো প্রতিবার ব্যাংক চার্জ বা অন্য কোনো ফি কাটা যেতে পারে।
হুম, এটা একটা ভালো পয়েন্ট। মানে অল্প অল্প করে না পাঠিয়ে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, যেমন একশো ডলার, জমা হলে একবারে পাঠানোটা সবার জন্যই সহজ।
এক্স্যাক্টলি। খরচ কমে, পুরো পেমেন্ট সিস্টেমটা অনেক স্মুথ থাকে। আর এটা কিন্তু শুধু ফেসবুক না, দেখবেন অনেক অনলাইন প্ল্যাটফর্মেই এই রকম একটা মিনিমাম পে আউট লিমিট থাকে।
বোঝা গেল ব্যাপারটা। তাহলে মেসেজটা আসলে বলছে আপনার আয় জমা হচ্ছে, চিন্তা নেই, একশো ডলার হলেই পেয়ে যাবেন। কিন্তু মেসেজের পরের অংশে যে লেখা থাকে, ওই যে "Earn more on Gamer Tipping Web and performance based pay out", এটা নিয়ে অনেকে কনফিউজড হয়ে যায়।
হ্যাঁ, এটা একটা খুব কমন প্রশ্ন। অনেকের মনে হয় ফেসবুক কি বলছে যে শুধু গেমিং বা পারফরম্যান্স বোনাস থেকেই আয় বাড়াতে হবে, অন্যগুলো থেকে হবে না?
রাইট।
আসলে তা না। ওই অংশটা হচ্ছে স্রেফ উদাহরণ।
ফেসবুক বোঝাতে চাইছে যে আপনার বিভিন্ন মনিটাইজেশন অপশন, যেমন গেমিং টিপিং বা পারফরম্যান্স বোনাস, এইগুলো থেকে আয় করে আপনাকে ওই একশো ডলারের লক্ষ্যটা পূরণ করতে হবে। এর মানে এই না যে শুধু এগুলো থেকেই করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে যদি কারো ইনস্ট্রিম অ্যাডস থেকে আয় আসে, বা ধরুন ফ্যান সাবস্ক্রিপশন থেকে, স্টার্স থেকে, বা রিলস প্লে বোনাস থেকেও যদি আসে।
হ্যাঁ, সব। আপনার অ্যাকাউন্টে যে যে মনিটাইজেশন টুল চালু আছে আর যেখান থেকেই আয় আসছে, সেই সব মিলেই মোট আয়টা ক্যালকুলেট করা হয়।
তার মানে সবগুলো সোর্স থেকে আসা ইনকাম মিলে একশো ডলারের হিসেবটা হবে।
অবশ্যই। যখনই ওই মোট আয়টা একশো ডলার বা তার বেশি হয়ে যাবে, তখনই আপনি পেমেন্ট পাওয়ার জন্য এলিজিবল হবেন। তাই কোন সোর্স থেকে আসছে সেটা নিয়ে আলাদা করে ভাবার দরকার নেই।
এটা জানাটা খুব দরকারি ছিল, কারণ মেসেজের শুধু কয়েকটা নাম দেখে অনেকেই হয়তো শুধু ওগুলোর দিকেই বেশি ফোকাস করছিলেন। তাহলে মূল কথা হলো, সব মিলিয়ে একশো ডলার জমা হলেই ফেসবুক পেমেন্ট করবে।
একদম। আর পুরো ব্যাপারটা কিন্তু অটোমেটিক। মানে যখন আপনার মাসের শেষে বা ওদের যে পেমেন্ট সাইকেল আছে সেই অনুযায়ী মোট আয় একশো ডলার ক্রস করবে, ফেসবুক নিজে থেকেই আপনার দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট বা পেওনিয়ার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেবে।
পে আউট অ্যাকাউন্ট বলতে যেটাতে আমরা টাকাটা রিসিভ করি, তাই তো? ব্যাংক বা পেওনিয়ার।
হ্যাঁ, ক্রিয়েটার তার সেটিংসে যে অ্যাকাউন্টের ডিটেলস দিয়ে রাখেন আর কি। ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে অথবা পেওনিয়ারও অনেকে ব্যবহার করেন, বিশেষ করে দেশের বাইরে থেকে পেমেন্ট আনার জন্য এটা বেশ পপুলার।
হুম।
তবে এখানে একটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে মাথায় রাখা দরকার।
কি সেটা?
পেমেন্টটা ঠিকঠাক পেতে হলে আপনার পে আউট অ্যাকাউন্টের ইনফরমেশন আর ট্যাক্স সংক্রান্ত যে তথ্যগুলো লাগে সেগুলো যেন একদম ঠিকঠাক, মানে আপ টু ডেট থাকে।
আচ্ছা।
কারণ দেখুন, এই earn more to get paid মেসেজটা হয়তো কোনো সমস্যা না, কিন্তু আপনার ব্যাংক ডিটেলসে বা ট্যাক্স ফর্মে যদি কোনো ভুল থাকে, তখন কিন্তু সত্যি পেমেন্ট আটকে যেতে পারে।
ও, আরও পেমেন্ট আটকে যাবার আসল কারণ অন্য কিছু হতে পারে, যেমন ভুল ইনফরমেশন।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে সাধারণত ফেসবুক অন্য ধরনের মেসেজ বা নোটিফিকেশন দেয়। হয়তো বলবে আপনার ট্যাক্স ইনফো আপডেট করতে বা ব্যাংক ভেরিফাই করতে। তাই এই একশো ডলারের মেসেজ দেখলে ওই ইনফরমেশনগুলো একবার চেক করে নেওয়া ভালো, নিশ্চিত হয়ে নিলেন যে সব ঠিক আছে।
এটা খুব দরকারি পরামর্শ। তার মানে মেসেজটা স্বাভাবিক হলেও নিজের পে আউট সেটিংসটা ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নেওয়া বুদ্ধিমানের কাজ।
একদম। তাহলে আর চিন্তা থাকে না, শুধু একশো ডলার হওয়ার অপেক্ষা।
আচ্ছা, এই পেমেন্টের সাইকেলটা কেমন হয়? মানে ধরুন কারো জানুয়ারি মাসে একশো ডলার হলো, টাকাটা সে কবে পাবে?
ফেসবুকের সাধারণ নিয়ম অনুযায়ী একটা মাসের আয় পরের মাসের একুশ তারিখের দিকে পাঠানো হয়। মানে জানুয়ারির আয়টা ফেব্রুয়ারির একুশ তারিখের আশেপাশে পেমেন্ট করা হবে।
ও, ও আচ্ছা।
তবে ছুটির দিন বা উইকেন্ড পড়লে হয়তো দু একদিন এদিক ওদিক হতে পারে। আর অবশ্যই পেমেন্টটা প্রসেস হওয়ার জন্য মাসের শেষে মোট আয় একশো ডলার বা তার বেশি হতে হবে।
যদি কোনো মাসে একশো ডলার না হয়, ধরুন আশি ডলার হলো, সেই টাকাটা কি মানে পাওয়া যাবে না?
না না, টাকাটা হারাবে না, একেবারেই না। ওই আশি ডলার আপনার অ্যাকাউন্টে জমা থাকবে। পরের মাসে যদি আপনি আরও আয় করেন, ধরা যাক পঞ্চাশ ডলার করলেন, তাহলে মোট হলো একশো ডলার।
হুম।
তখন ওই একশো ডলার, মানে পুরো জমা হওয়া টাকাটাই তার পরের মাসের পেমেন্ট সাইকেলে, অর্থাৎ মার্চ মাসের একুশ তারিখ নাগাদ পেয়ে যাবেন। আয়টা জমা হতে থাকে যতক্ষণ না একশো ডলার পার হচ্ছে।
তার মানে টাকাটা ক্যারি ফরওয়ার্ড হয়। এটা তো দারুণ ব্যাপার। প্রতি মাসে একশো ডলার করতে হবে এমন কোনো চাপ নেই তাহলে।
না, একদমই না। যখনই মোট জমা একশো ডলার হবে, তখনই পেমেন্ট রিলিজ হবে। এটা বিশেষ করে যারা নতুন ক্রিয়েটার বা যারা হয়তো নিয়মিত অত বেশি কন্টেন্ট দিতে পারেন না, তাদের জন্য বেশ সুবিধার।
অবশ্যই, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আয় ট্র্যাক হচ্ছে, জমা হচ্ছে, থ্রেশহোল্ড পার হলেই পেমেন্ট। আসলে এই মেসেজটাকে তো তাহলে পজিটিভলিও দেখা যায়।
হ্যাঁ, ঠিক তাই। এটা তো প্রমাণ করছে যে আপনার মনিটাইজেশন সিস্টেমটা ঠিকঠাক কাজ করছে, আয় হচ্ছে, আপনি ঠিক পথেই এগোচ্ছেন। শুধু প্রথম পেমেন্টের মাইল ফলকটা ছোঁয়া বাকি।
কিন্তু আমি দেখেছি অনেকে এটা নিয়ে খুব আপসেট হয়ে যান। তাদের মনে হয় ফেসবুক হয়তো ইচ্ছা করে টাকা দিচ্ছে না বা তাদের কন্টেন্টে সমস্যা আছে।
হুম, এই ভুল ধারণাটা অনেকের মধ্যেই আছে। আসলে ব্যাপারটা ঠিক উল্টো। এটা বরং আপনার অগ্রগতির একটা সাইন। আপনি তো শূন্য থেকে শুরু করেছিলেন, এখন একটা নির্দিষ্ট পরিমাণ আয় করেছেন। এটাকে মোটিভেশন হিসেবে নেওয়া উচিত।
তাহলে এই মেসেজটা দেখার পর ক্রিয়েটারদের আসলে কি করা উচিত? মানে হতাশ না হয়ে কি করা যেতে পারে?
সবচেয়ে জরুরি হল ধৈর্য ধরে নিজের কাজে ফোকাস রাখা। এই মেসেজ দেখে মন খারাপ করা বা কন্টেন্ট বানানো কমিয়ে দেওয়াটা একদমই ঠিক না। এটাকে সিস্টেমের অংশ হিসেবে মেনে নিতে হবে।
মানে কোয়ালিটি কন্টেন্ট বানানোর দিকে মনোযোগ দেওয়া।
একদম। নিয়মিত ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে। যে কন্টেন্টগুলো দর্শকদের আসলেই ভালো লাগে, তাদের কাজে আসে বা তাদের বিনোদন দেয়। কন্টেন্টের মান ভালো হলে কি হয়? দর্শক বাড়ে।
এঙ্গেজমেন্ট বাড়ে।
হ্যাঁ, এঙ্গেজমেন্ট বাড়ে, শেয়ার হয়, কমেন্ট আসে, আর ফেসবুকের অ্যালগোরিদমও তো এগুলোকে গুরুত্ব দেয়। তখন স্বাভাবিকভাবে রিচ বাড়ে, আর রিচ বাড়লে আয়ের সম্ভাবনাও বাড়ে।
তার মানে ভালো কন্টেন্ট, রেগুলারিটি আর দর্শকদের সাথে ইন্টারঅ্যাকশন, এগুলো চালিয়ে যেতে হবে।
ঠিক। আর এর সাথে আরেকটা জিনিস খুব দরকারি।
সেটা কি?
ধৈর্য। কারণ সবার পক্ষেই তো আর রাতারাতি একশো ডলার আয় করা সম্ভব না, বিশেষ করে নতুনদের জন্য। সময় লাগতে পারে।
হুম, এটা ঠিক।
হয়তো প্রথম একশো ডলার জমা হতে কয়েক মাসও লেগে যেতে পারে।
কিন্তু যদি কেউ লেগে থাকে, কন্টেন্টের মান উন্নত করার চেষ্টা করে, তাহলে এক সময় না এক সময় এই একশো ডলারের সীমা অবশ্যই পার হবে।
আমি এমন একজনের কথা জানি যিনি প্রথমবার এই মেসেজ দেখে প্রায় হাল ছেড়ে দিয়েছিলেন, ভাবছিলেন এত কষ্ট করে লাভ কি। কিন্তু পরে যখন ব্যাপারটা বুঝলেন, ধৈর্য ধরে কাজ চালিয়ে গেলেন, কয়েক মাস পর ঠিকই প্রথম পেমেন্টটা পেলেন। তার সে কি আনন্দ!
এটাই হয়, প্রথম পেমেন্টটা হাতে পাওয়ার পর কনফিডেন্স লেভেলটাই অন্যরকম হয়ে যায়। মনে হয়, হ্যাঁ, আমি পেরেছি। এটা শুধু টাকার ব্যাপার না, নিজের পরিশ্রমের একটা স্বীকৃতিও।
একদম। আর একবার সিস্টেমটা বুঝে গেলে পরের বার থেকে ওই মেসেজ দেখলে আর কোনো টেনশন হয় না।
ঠিক, তখন তো আপনি জেনেই গেছেন যে ও আচ্ছা, একশো ডলার এখনও হয়নি, হতে দাও।
তাহলে যদি ক্রিয়েটার্সদের জন্য করণীয়গুলো একটু গুছিয়ে বলি, প্রথমত, earn more to get paid message দেখলে একদম ভয় পাবেন না, এটা নর্মাল। দ্বিতীয়ত, আপনার পে আউট আর ট্যাক্স ইনফরমেশন ঠিক আছে কিনা সেটা নিশ্চিত করুন।
হুম।
তৃতীয়ত, হতাশ না হয়ে নিয়মিত ভালো কন্টেন্ট বানান, কোয়ালিটির দিকে নজর দিন। চতুর্থত, ভিউ আর এনগেজমেন্ট কিভাবে বাড়ানো যায় সেই চেষ্টা করুন। আর পঞ্চমত, ধৈর্য ধরুন, একশো ডলার পূর্ণ হওয়ার জন্য অপেক্ষা করুন।
বাহ, চমৎকার বলেছেন। এই কটা জিনিস মাথায় রাখলেই হবে। আসল কথা হলো কাজ চালিয়ে যাওয়া আর সিস্টেমটাকে বোঝা।
আচ্ছা, এমন কি হতে পারে যে এই মেসেজটাই দেখাচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে অন্য কোনো সমস্যা আছে? মানে এটা কি কোনো হিডেন ওয়ার্নিং হতে পারে?
সাধারণত না, এই মেসেজটা খুবই স্পেসিফিক, শুধু ওই একশো ডলার থ্রেশহোল্ড নিয়ে। যদি পেমেন্ট নিয়ে অন্য কোনো ইস্যু থাকে, ধরুন ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাই হয়নি বা ট্যাক্স ইনফো ভুল বা কোনো পলিসি ভায়োলেশনের জন্য মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে, তখন ফেসবুক সাধারণত অন্য আরও ক্লিয়ার নোটিফিকেশন দেয়।
আচ্ছা।
সেগুলো পে আউট সেকশনে বা ক্রিয়েটর স্টুডিওতে দেখা যায়। তাই শুধু এই একশো ডলারের মেসেজটাকে অন্য সমস্যার সাথে গুলিয়ে ফেলার চান্স কম।
তার মানে যদি শুধু এই মেসেজটাই থাকে আর অন্য কোনো রেড ফ্ল্যাগ বা ওয়ার্নিং না থাকে, তাহলে মোটামুটি নিশ্চিত থাকা যায় যে সব ঠিক আছে, শুধু আয়টা একশো ডলার হয়নি।
হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই এটাই সত্যি। তবে যদি মনে কোনো খটকা লাগে বা মনে হয় অনেক দিন ধরে আয় একদমই বাড়ছে না, তাহলে ক্রিয়েটর সাপোর্টে যোগাযোগ করা যেতে পারে। কিন্তু শুধু এই মেসেজটার জন্য প্যানিক করার কিচ্ছু নেই।
পুরো আলোচনাটা থেকে আমার মনে হচ্ছে ক্রিয়েটারদের জন্য দুটো জিনিস খুব দরকারি। এক, ফেসবুকের এই নিয়মকানুনগুলো, মানে সিস্টেমটা ভালো করে বোঝা।
অবশ্যই।
আর দুই, ধৈর্য ধরে কোয়ালিটি কাজ করে যাওয়া।
একদম। এই দুটো জিনিস যার নিয়ন্ত্রণে থাকবে, তার জন্য লং রানে সাকসেস পাওয়াটা অনেক সহজ হবে। কারণ প্ল্যাটফর্মের নিয়ম বদলাতে পারে, অ্যালগরিদম চেঞ্জ হতে পারে, কিন্তু ভালো কন্টেন্টের ডিমান্ড আর লেগে থাকার গুরুত্ব কিন্তু সবসময় থাকবে।
তাহলে যারা এই মুহূর্তে হয়তো এই মেসেজটা দেখছেন আর একটু হলেও চিন্তিত, তাদের জন্য আপনার শেষ বার্তা কি হবে?
শেষ বার্তা একটাই, রিল্যাক্স, এটা কোনো প্রবলেম না।
ফেসবুকের পেমেন্ট সিস্টেমের একটা অংশ মাত্র। আপনার কাজ হলো মন দিয়ে ভালো কন্টেন্ট বানানো, অডিয়েন্সের সাথে কানেক্টেড থাকা। যখনই একশো ডলার পূর্ণ হবে, ফেসবুক ঠিক আপনার টাকা আপনার কাছে পাঠিয়ে দেবে। এটাকে বরং একটা মোটিভেশন হিসেবে নিন, একটা টার্গেট হিসেবে দেখুন আর কাজ চালিয়ে যান।
খুব সুন্দর কথা। এটাকে একটা চ্যালেঞ্জ ভাবলে কাজ করার ইচ্ছেটা হয়তো আরও বাড়বে। এটা আসলে থেমে যাওয়ার সিগন্যাল না, বরং লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার একটা রিমাইন্ডার।
ঠিক তাই। আর এই ব্যাপারটা জানা থাকলে দেখবেন অন্য ক্রিয়েটর বন্ধুদেরও আপনি সাহায্য করতে পারছেন। অনেকেই হয়তো একই মেসেজ দেখে কনফিউজড, সঠিক তথ্যটা শেয়ার করলে সবারই লাভ।
অবশ্যই, জ্ঞান তো ভাগ করলেই বাড়ে। আজকের আলোচনাটা আশা করি অনেকের সেই কনফিউশন দূর করতে পেরেছে। যারা আমাদের সাথে ছিলেন তাদের ধন্যবাদ। আপনারা ভালো কাজ করতে থাকুন, একদিন ঠিকই লক্ষ্যে পৌঁছাবেন।
ধন্যবাদ।